এই যে কয়েকদিন আগে রাজবাড়ির বাবারে উঠাইলেন, 13 দিন না 14 দিন পরের থেকে। বিজ্ঞান এখানে কি?
সম্প্রতি নুরাল পাগল নামে এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছে। কাজটি কতটুকু ভালো বা মন্দ হয়েছে আপনি কি মনে করেন? এই কাজ মন্দ কাজ, সেটা বোঝার জন্য তো কমন সেন্স যথেষ্ট, ইমানদারও হওয়া লাগে না। কমন সেন্স থাকলে বোঝা যায় তো মানুষের লাশের সাথে কোনো প্রকার অসম্মানজনক আচরণ করা ইসলাম আমাদেরকে অনুমোদন করে না। এই কাজগুলো যারা করেছে এরা কোনো দিনদার ধার্মিক মানুষ বলে আমি বিশ্বাস করি না।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। যীশুখ্রিস্ট জন্মের পরে কথা বলছে। যীশুখ্রিস্ট মৃতরে জীবিত করছে, মাটিরে পাখি বানায় উড়িয়ে দিচ্ছে। কখনো এই নিয়ে আলোচনা হয় না। তো কোরআনের কথা। মুসা নবী লাঠির খোঁচা দিয়া নীল নদে ভাগ করে ফেলছে। মুসা নবী লাঠি খোঁচা দিয়া নীল নদে ভাগ করে ফেলছে। এই নিয়ে আলোচনা কেন? কিভাবে নীল নদ ভাগ করলো? মুসা নবীর লাঠিরে সাপ বানায় দিল, দুই সাপ। কেন আলোচনা হয় না? কেন? ইউসুফ নবী, ইউনুস নবীরে তার বাপ মা 11 ভাই ইয়াকুব নবী সেজদা দিল। কোরআন আলোচনা করুক না, মানুষকে বুঝাও কি এটা বুঝাতে চাচ্ছে, এটা আলোচনা হোক না, নিরপেক্ষভাবে আলোচনা হোক। আল্লাহর কালাম কোরআন তো, আল্লাহর তো মানি না, দুনিয়ার বৈশ্বিক মোহের কাছে আমি নিজের বিক্রি করে দিচ্ছি নাই। দুনিয়ার বৈশ্বিক কাছে একটু নিজের বিবেককে না একটু জিজ্ঞেস কর। আজকে একটা কথা শুনতেছি আহমদুল্লাহ সাহেবের, খুব ভালো লাগছে যে তুমি যে এই যে ঘুষ সুদ, এই যে হারাম করে পয়সা কামাও, তোমার পোলাপান কেউ কি ভাগ বলবো যে আমার বাপে এত কষ্ট করে কামাই করছে, আমার বাপের পাপের ভাগ আমরা নিমু? আমার খুব ভালো লাগছে কথাটা, আমি শেয়ার করে রাখছি।
কেন আলোচনা হয় না যে মুসা নবী লাঠির খোঁচা দিয়া নীল নদ ভাগ করে ফেললেন, ঈসা নবী জন্মের পরেই কথা বললেন, মৃতরে জীবিত করলেন, কেন হয় না? আমার মহানবী, আমার মহানবী তো শেষ নাই। কই যে ঈসা নবী মৃতরে জীবিত করছেন, তার মাথার মধ্যে মুকুট দেয় কাটা। আবার তার যারা চোখে দেখছেন যে ঈসা নবী মৃতরে জীবিত করছেন, অন্ধরে চক্ষু দিচ্ছেন, তারাই আবার তার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, তুমি তোমার মৃত্যুর কূপে ফালাইলাম, শুলে চড়াইলাম, তুমি ফেরত আসতে পারলে আমরা তোমারে মনে করব তুমি সত্য নবী। চিন্তা করেন তো, পীর দুই প্রকার, একটা দুনিয়াদারি পীর, আর একটা আল্লাহকে পাওয়ার পীর। প্রতিটা মানুষের পীর আছে, কেউ হয়তো দুনিয়াদারি পীর আছে, কেউ হয়তো আল্লাহকে পাওয়ার জন্য পীর আছে। এই দুনিয়াদারির পীর প্রচুর, কেমনে দুনিয়াকে অর্জন করব, কেমনে দুনিয়াকে জয় করব। আর পাগলা পীর বাবায় দুনিয়ারে লাথি দা ফালাই দিচ্ছে। তাই তার মাজারে 3 মাস 4 মাস পর পর 8 কোটি 10 কোটি টাকা উঠে, সাধারণ মানুষ দেয়, মানত করে। আমরা কই মইরা গেছে গা, মইরা পয়সা দেয় গা। এই যে কয়েকদিন আগে রাজবাড়ির বাবারে উঠাইলেন, 13 দিন না 14 দিন পরের থেকে। বিজ্ঞান এখানে কি উত্তর দিব, কি উত্তর দিব? বিজ্ঞান টেস্ট করছে যে তার গায়ে কোনো মেডিসিন দিচ্ছে কিনা, বলুক বিজ্ঞান। কি দেখলেন এই 14 দিন 13 দিনের মাথায় বাবারে উঠায়া? একটু গন্ধ আছে বাবার, বাবারে লাঠিতে বাড়ি দেয়, ফেসবুকে দেখলাম ভিডিওতে। হ্যাঁ, বাবা দেখাই দিয়ে গেল যে দেখ, সারা বিশ্ব বাবারে দেখলো। আরে ইমাম গাজ্জালিরে কাফের ফতুয়া দিচ্ছে, জালালউদ্দিন রুমিরে কাফের ফতুয়া দিচ্ছে, বড় পীর সাহেব বাবারে কাফের ফতুয়া দিচ্ছে।
ইমাম গাজ্জালি রে কাফের ফতুয়া দিছে, আহমদ রেফাই রে কাফের ফতুয়া দিছে। আজকে ওই কাফের যারা ফতুয়া দিছে তাকে কোন অস্তিত্ব আছে? আর দেখতো বাবা জালালউদ্দিন রুমি, ইমাম গাজ্জালি, ইবনুল আরাবি, আহমদ রেফাই, বড় পীর সাহেব বাবা পৃথিবী গবেষণা করে, বিশ্ব গবেষণা করে। আরে আমার লালন বাবারে দেখ, কার কোন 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 জায়গার কোন ইয়ে রেলে গবেষণা করে মহাপুরুষ ছাড়া। বাবা কি দেখায় গেল। এর জন্যই কোরআন বলতেছে তাহারা দেখিতেছে অথচ দেখিতেছে না। দেখছি, জ্বালায় দিলাম, তাও তো একটু অনুভূতি হয় নাই। আরে এই কি, একটা মানুষ, বিজ্ঞান বলতেছে একটা মানুষ একদিন দুই দিনের মধ্যে ফুলা ধরে ফেটে যায়, গন্ধ দুর্গন্ধ হয়ে যায়। আর বাবা কিভাবে শুয়ে আছে? শিক্ষিত লোক এখানে ছিল না, তারা কি একটু চিন্তা করলো না যাই কি দেখতেছি? আরে রাস্তাঘাটে মানুষ মরা যায়, টেলিভিশনে দেই পুলিশ বা মানুষ যা ধইরা না কাজ চোখ মুখ বাইন্দা যায়, বাইন্দা তারপরে যা দৌড়বার লেগা। অনেকের 2 দিন 4 দিন পর আবার দ্বিতীয় পোস্টমর্টম করবার লেগে কবর থেকে উঠায়। আরে তুমি এত বড় শক্ত নাহি, দেখেও দেখলা না। তাই কোরআন বলতেছে তাহারা দেখিতেছে অথচ দেখিতেছে না। কারণ যীশু খ্রিস্ট যে জন্মের পরে কথা বলছে, এটা নিয়ে আলোচনা হবে না তো, এটা নিয়ে কোনো আলোচনা হবে না। ইউনুস নবী না ইউসুফ নবী বাবারে যে তার বাপ ইয়াকুব নবী, তার মা 11 ভাই সেজদা দিছে, এ নিয়ে কোনো আলোচনা হবে না। কোরআন। মুসা নবী লাঠির খোঁচা দিয়া নীল নদ ভাগ করছে। এর জন্য পীর দুই প্রকার, একটা দুনিয়া ভোগী প্রেম আর একটা আল্লাহকে পাওয়ার প্রেম। সেই আল্লাহকে পাওয়ার গুরু হইলেন পাগলা পীর বাবা, সোলেমান শাহ বাবা, এই গনি শাহ বাবা, শাহ সুলতান বাবা, শাহজালাল বাবা, সুরেশ্বরী বাবা, Baba Jahangir. গবেষণা করি। এর জন্য Baba Jahangir কইছে, জগতে সবচেয়ে বড় পাপ কথা কি জানো? আমি বুঝে গেছি গা, এর চেয়ে বড় কোনো পাপ কথা নাই। দরজা আমি শিখুক তো সব বুঝেই গেছি গা। দয়াল Baba Jahangir, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।